করাচি কিংসের জার্সিতে পাকিস্তান সুপার লিগ খেলতে যাচ্ছেন লিটন কুমার দাস। তার সম্ভাব্য ওপেনিং পার্টনার হতে পারেন অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। বিপিএল একসঙ্গে ওপেন করা এই জুটি এবার পিএসএলেও আলো ছড়াতে পারেন। করাচির ব্যাটিং লাইন আপে আরও আছেন কেন উইলিয়ামসন, শান মাসুদ ও মোহাম্মদ নবীর মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। লিটনের জন্য এটি শুধু আরেকটি লিগ নয়, বরং নিজেকে প্রমাণের বড় সুযোগ। ধারাবাহিক পারফরমেন্স দেখাতে পারলে আন্তর্জাতিক ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার মূল্য আরও বেড়ে যাবে। সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পিএসএলে করাচি কিংসের হয়ে খেলবেন লিটন কুমার দাস। কিছুদিন আগে ড্রাফট থেকে তাকে দলে ফিরিয়েছেন করাচি। তার সামনে এবার সুযোগ আছে বড় সব তারকা ক্রিকেটারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার। ওপেনিং করতে দেখা যেতে পারে ডেভিড ওয়ার্নারের সঙ্গে। এর আগেও অবশ্য একবার ওপেনিংয়ে দেখা গিয়েছিল দাস ওয়ার্নার জুটি। বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের হয়ে ওপেনিং জুটি করেছিলেন এই দুজন। তিনে দেখা যেতে পারে নিউজিল্যান্ডের সেরা ব্যাটার কেন উইলিয়ামসনকে। সেক্ষেত্রে প্রথমবারের মতো কেন উইলিয়ামসনের সাথে ব্যাট করতে দেখতে পারে ক্রিকেট ভক্ত সমর্থকরা। এছাড়া করাচি কিংসে আছেন পাকিস্তান টেস্ট দলের ক্যাপ্টেন শান মাসুদ, খুশদিল শাহ, মোহাম্মদ নাবির মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। তাদের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের উপস্থিতি দলের ভারসাম্য রক্ষা করবে। মাসুদের টেস্ট অভিজ্ঞতা, খুশদিলের ফিনিশিং দক্ষতা এবং নাবির অলরাউন্ডিং পারফরমেন্স করাচি কিংসকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। সামগ্রিকভাবে করাচি কিংসের এই স্কোয়াড তাদেরকে পিএসএল এ শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে উপস্থাপন করবে। লিটন দাসের জন্য এটি একটি বড় সুযোগ, যেখানে তিনি বিশ্বমানের খেলোয়াড়দের সঙ্গে খেলতে এবং শিখতে পারবেন। লিটন দাসের ক্রিকেটের সামর্থ্য সবারই জানা। তার এক একটি শট যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। তার এমন নান্দনিক শটের জন্য বিভিন্ন ক্রিকেট বিশ্লেষকদের প্রশংসা কুড়িয়েছেন বহুবার। তবে সমস্যা যা, তা কেবল ধারাবাহিকতা। এবার পিএসএল এর বড় সব ক্রিকেটারদের সাথে মঞ্চ মাতানোর সুযোগ এসেছে। নিজের সেরা পারফরমেন্স উপহার দিতে পারলে ক্রিকেট বিশ্বের নজর কাড়বে আলাদাভাবে। সুযোগ থাকবে নিজের ক্রিকেটীয় সামর্থ্যের প্রমাণ দেওয়ার। বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার এই সুযোগ তিনি কতটা কাজে লাগাতে পারেন, সেটাই দেখার বিষয়। যদি ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করতে পারেন, তবে শুধু করাচি কিংসের নয়, সামগ্রিকভাবে ফ্রাঞ্চাইজি ক্রিকেট ও আন্তর্জাতিক অঙ্গনে তার মূল্য আরও বেড়ে যাবে। লিটনের জন্য এটি কেবল আরেকটি লিগ নয়, বরং নিজের সামর্থ্যের ছাপ রাখার আদর্শ মঞ্চ।